আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ভিসা নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো ওয়েদার সম্পর্কে। আমার এই ফ্রেন্ড ইস্ট London এর একটা হয়তো কোনো এক জায়গা ঘোরাফেরা একটু, তো এ বিষয় নিয়ে কথা বলবো। ঘুরতে বের হনো। অসম্ভব একটা ওয়েদার আজকে, যে ওয়েদারটা হচ্ছে London এর জন্য খুব বিশেষ একটা ওয়েদার। এ ধরনের যদি ওয়েদার থাকে, একটু রৌদ্র পড়ে, তো London এর জায়গায় সব মানুষগুলির ভিতরে একটা উৎফুল্লতা সৃষ্টি হয় সবার জন্য। এটা আমাদের যারা এখানে প্রবাসে আছেন London, আমেরিকাতে, কানাডাতে, সর্বোচ্চ হচ্ছে যেদিন একটু রৌদ্র ওঠে বা ওয়েদারটা যদি একটু কমফোর্টেবল থাকে বা অনুকূলে থাকে, খুব সুন্দর একটা সময় কাটানো হয়, খুব এনজয় করা হয়। তো সেই ওয়েদারেই ঘুরতে বের হনো, এই জন্য ভিডিওটা করা, ধারণ করা, যে একটু ওয়েদারটা দেখানোর জন্য। তো এভাবে যারা London এ আসতে চান, London এর রাস্তায় একটু হেঁটতে ঘুরে বেড়াতে চান, তারা হয়তোবা চলে আসতে পারেন London এর, ভিসা করে বেড়াতে আসতে পারেন। আমরা welcome জানাচ্ছি এবং আমাদের সাথেও দেখা হতে পারে বা বেড়াতেও আসতে পারেন, কোনো বিষয় না। যদি হয়তোবা দেখাও হতে চাও, মানুষের তো পৃথিবীতে দেখেন অনেক জায়গাটা হচ্ছে গোল আকারে একটা জিনিস ঘুরতে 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 কোথাও না কোথাও কারো দেখা হয়ে যায়। বাস্তব জিনিসটা হচ্ছে এটা। এরপরে হচ্ছে দেখেন এই ধরনের ওয়েদার যদি পাওয়া যায় তা আরও বেশি এনজয় করতে হয় বা এনজয় করি। যারা এই ধরনের ঠান্ডার দেশে থাকা হয় তাদের কিন্তু সবচেয়েতে বেশি একটা ভালো লাগার সময়টা হচ্ছে সামার মাসটা। যখন সামার চলে আসে তখন যে মানুষের ভিতরে কতটা আনন্দ লাগে, কতটা যে খুশি লাগে, এই বিষয়টা বোঝাতে পারবো না। যারা এখানে আছেন শুধু তারাই অনুভব করতে পারবেন। বিষয়টা এরকম। আর আমার একটা ফ্রেন্ড, একটা গুড ফ্রেন্ড, এটা হচ্ছে খুব হাসি খুশি মাখা একটা মানুষ, সবসময় হাসে, একটু ঠোঁটে লিপস্টিকও বেশি দিয়ে থাকেন। এভাবে মানে হাসতে থাকেন, রোডে যখন হাঁটেন তখন প্রচণ্ড হাসি খুশি থাকেন। একটা খুশির মানুষ, একটা আনন্দময় মানুষ। তার জীবনটা অনেক লাক্সারিয়াস না হলেও হচ্ছে কি সে সবচেয়ে খুশি থাকে সবসময়, আনন্দে থাকে। তো এই জন্যই তো আমার একটা বেস্ট ফ্রেন্ড সে, তাই তার জন্য ভিডিওটা করা। মাই গড।
তাহলে ভুলে যাও সব। ঠিক আছে?
আরেকটা বিশেষ কারণ হচ্ছে কি জানেন? বিশেষ কারণটা হচ্ছে এই যে ওয়েদারের পাশে পাশে যে আপনার আশেপাশে যে একটা প্রকৃতির যে একটা
হ্যাঁ।